Welcome to Cox's Bazar. সমুদ্র আমাকে এমনভাবে টানছিল, আমি রুমে একটা মিনিটও বসে থাকি নাই, সোজা চলে গেছি একদম সমুদ্রের কাছে। প্রথম দিনটাতে গিয়ে আমরা দুজন মিলে সমুদ্রে আজকে অনেক বেশি মজা করেছি। আর কাছের থেকে সমুদ্র দেখতে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি সুন্দর। এই ব্লগে আমরা প্রথম দিনে কি কি করলাম সেই সবকিছু নিয়ে থাকতেছে। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। প্রায় 10 ঘন্টার মতো জার্নি করে আসার পরও আমরা রুমে ঢোকার সাথে সাথে চলে গিয়েছিলাম সমুদ্রতে। প্রচুর পরিমাণে টায়ার্ড ছিলাম, তবুও চলে গিয়েছি। সমুদ্রে যাওয়ার আগে হ্যাট নিতে হবে, এটা তো একদমই মাস্ট। প্রচুর রোদ আর সূর্যের তাপও অনেক বেশি ছিল, তো আমি এখান থেকে দেখতেছিলাম কোনটা আসলে নেওয়া যায়। আমি একটু হোয়াইটের মধ্যে চাচ্ছিলাম, তো অনেক বেশি খোঁজার পরে আমি একটা হোয়াইট কালারের মধ্যে পেয়ে গেছিলাম। আমি চাচ্ছিলাম নীল আকাশ দেন হোয়াইট যদি হ্যাট হয় তাহলে অনেক বেশি ভালো লাগবে। তো ফাইনালি পেয়ে গেছি, আর এই হোয়াইটটাই আমি নিয়ে নিয়েছিলাম। আমি যখন এই টুপিটা কিনতেছিলাম দূর থেকে সমুদ্রের আওয়াজ আসতেছিল, এত সুন্দর লাগতেছিল এই ঢেউয়ের আওয়াজটা, কি বলবো। তো ফাইনালি আমার সমুদ্রের সাথে দেখা হয়েই গেল। প্রকৃতির সাথে একদম আমি মিশে গিয়েছিলাম, একদম চুপচাপ শুধু এই সাউন্ডটা শুনতেছিলাম। খুবই স্নিগ্ধ লাগতেছিল সত্যি কথা, নিজের চোখে নিজের কানে না শুনলে বোঝা যায় না। এটা ছিল আমার ফার্স্ট বারের মতো কক্সবাজার ট্যুর, যার কারণে সবকিছুই আমার কাছে নতুন নতুন লাগতেছিল, সবকিছুই মনে হচ্ছিল একটা নতুন নতুন অ্যাডভেঞ্চার। সমুদ্রের কাছে এসে দাঁড়াইলে একদম এত রিফ্রেশ লাগে, মাইন্ড পুরো রিফ্রেশ হয়ে যায়, আমার কাছে যেটা ফিল হয়েছে সত্যি কথা। নিরিবিলি ভাবে যদি এটাকে একটু কেউ এক্সপ্লোর করে একদম রিফ্রেশ মাইন্ড হয়ে যাবে। তারপরে হাঁটি হাঁটি পা পা করে একটু একটু করে আমি পা ভেজাচ্ছিলাম সমুদ্রের পানিতে। এত ঠান্ডা ছিল, এত রোদের মধ্যেও সমুদ্রের পানি অনেক ঠান্ডা ছিল। নামার আগে আমার প্রথমে একটু ভয় ভয় লাগতেছিল, কারণ খুব বড় বড় একটা ঢেউ যখন আসতেছিল মনে হচ্ছিল আমাকে যদি নিয়ে চলে যায়। এই ভয়ে ভয়ে আমি প্রথম দিক দিয়ে একটু নামতে চাচ্ছিলাম না, পরে আমার জামাই আমাকে জোর করে নামাই দিছে। তারপরে আস্তে আস্তে একটু সাহস হয়েছে। আসলে আমি সাঁতার পারি না তো, যার কারণে পানি দেখলে একটু বেশি ভয় লাগে। তারপরে আমি এখানে ঢেউয়ের সাথে সাথে দেখতেছিলাম খুব সুন্দর শামুক ঝিনুক এগুলো আসতেছিল, তো ভাবলাম এগুলো একটু কালেক্ট করি। তো ফার্স্ট দিনে আমি এই জিনিসগুলো কালেক্ট করছি, আরো কিছু পেয়েছিলাম, ওগুলো ভাঙ্গা ভাঙ্গা ছিল এই জন্য ফেলে দিছি। এটা কালেক্ট করতেও বেশ মজা লাগতেছিল, ছোট ছোট পিচ্চিরাও করতেছিল আমার সাথে। আর এখানে আমার জামাইয়ের অবস্থা দেখেন, সে গোসল করতে নেমে এখানে দৌড়াদৌড়ি করতেছিল। আমার থেকে আমার জামাই বেশি মজা করছে, মনে হচ্ছিল ও একদম ছোট বাচ্চা হয়ে গেছে। যেহেতু আমরা দুইজন গিয়েছিলাম, কাপল ছবি আর কাপল ভিডিও করা নিয়ে প্রচুর ঝামেলা হচ্ছিল। তো যাই হোক, আশেপাশে অনেক বেশি মানুষ থাকে, যার কারণে কাউকে বললে অবশ্যই ছবি ভিডিও করে দেয়। সবকিছুই ঠিকঠাক ছিল, শুধু একটাই সমস্যা, সেটা হলো প্রচুর পরিমাণে সানবার্ন হয়। আমার তো মনে হচ্ছিল আমি পুরো কালো হয়ে যাইতেছি এখানে বসে থেকে, মানে খুবই রোদ আর রোদের এত পরিমাণে তাপ। তো আজকে যেহেতু আমরা জার্নি করে আসছি, অনেক বেশি টায়ার্ড ছিলাম, তাই আজকে আর কোনো অ্যাক্টিভিটিস করব না। যাওয়ার আগে আমি এখান থেকে মজাদার একটা ঝালমুড়ি খাচ্ছিলাম। তো এখন সোজা রুমে চলে যাব। নেক্সটে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাল্লাহ, সবাই আমার সাথেই থেকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।